পুরুলিয়া এসে প্রথমেই চলুন যাই মার্বেল লেকের পথে। পুরুলিয়া পৌঁছেই মনে হয় শহরের কোলাহল যেন হঠাৎ পিছিয়ে গেছে অনেক দূরে। লাল মাটির রাস্তা, গাছের পাতায় আলো ছায়ার খেলা, দূরে নীলচে আযোধ্যা পাহাড়ের রেখা, সব মিলিয়ে এক মায়াময় ভোরের আহ্বান। এই ভোরের ডাকেই শুরু হয় পুরুলিয়া ভ্রমণের প্রথম অধ্যায়, মার্বেল লেক। পুরুলিয়া শহর থেকে বাঘমুন্ডি অভিমুখে চলতে চলতে পথের দুধারে গ্রামের সরল মুখ, মাঠের সবুজ আর মাঝে মাঝে পাথুরে ঢিবি যেন বলে, এলেম আমি পাহাড়ের দেশে। গাড়ি যত উপরে ওঠে, বাতাসে মিশে যায় পাহাড়ি গন্ধ আর পাখির ডাক। অযোধ্যা পাহাড়ের বুকের ভেতর এক পরিত্যক্ত পাথর খাদের গভীরে প্রকৃতি যেন নিজের হাতে এঁকেছে এক নীল স্বপ্ন। সেই স্বপ্নের নামই মার্বেল লেক। দুপুরবেলায় সূর্যের আলো যখন জলের ওপর পড়ে, তখন পুরো লেকটা হয়ে ওঠে যেন এক বিশাল নীলকান্তমণি। আকাশ, পাহাড় আর নিজের প্রতিবিম্ব একসাথে মিশে গিয়ে সৃষ্টি করে অপার্থিব সৌন্দর্য। স্থানীয়রা একে বলেন ব্লু ওয়াটার লেক, কারণ জল এখানে সত্যিই নীল, স্বচ্ছ, ঠান্ডা আর গভীর। চারদিকের পাহাড়ের নীরবতা মাঝে মাঝে ভাঙে শুধু বাতাসের মৃদু শোঁ শোঁ শব্দে। বসে থাকলে মনে হয় সময় থেমে গেছে এই নীল নীরবতায়। অবস্থান বাঘমুন্ডি ব্লকের অন্তর্গত অযোধ্যা পাহাড়ের কাছে। দূরত্ব পুরুলিয়া শহর থেকে প্রায় 50 কিলোমিটার। যেভাবে যাবেন, পুরুলিয়া শহর থেকে টোটো গাড়ি ভাড়া করে অযোধ্যা পাহাড়ের পথে রওনা দিন। শেষ কয়েক কিলোমিটার রাস্তা খানিকটা দুর্গম হলেও চারপাশের দৃশ্য এমন যে ক্লান্তিও হারিয়ে যাবে। তবে যে কোনো গাড়ি আপনি নিতে পারেন। থাকার ব্যবস্থা Labela tourist lodge and hotel, Ayodhya tourist lodge, Baghmundi ও আশেপাশের হোমস্টেগুলি বেশ জনপ্রিয়। সেরা সময় অক্টোবর থেকে মার্চ, যখন আকাশ পরিষ্কার, সূর্য নরম আর নীল জলের দীপ্তি সবচেয়ে স্পষ্ট। মার্বেল লেক কেবল একটি দর্শনীয় স্থান নয়, এ যেন প্রকৃতির নিজের হাতের লেখা কবিতা, যেখানে লাল মাটি, ধূসর পাথর আর নীল জল মিলে গড়ে তোলে পুরুলিয়ার প্রথম প্রেমের দৃশ্য।
আমরা টই টই করে ঘুরতে ঘুরতে এবার চলে এসেছি পশ্চিমবঙ্গের একটি জেলা পুরুলিয়া। পুরুলিয়া ভ্রমণে আমরা এই প্রথম এলাম মার্বেল লেকে। চারিদিকে অজস্র পাথরের সাম্রাজ্য আর মাঝখানে একটা লেক। নীল আকাশের নিচে লেক হাসছে নীল রঙিন হয়ে। আহা, খুব সুন্দর, ভীষণ সুন্দর। আসুন আপনারাও এনজয় করবেন পুরুলিয়ার মার্বেল লেকে।
আপনি কি পুরুলিয়া ঘুরতে এসেছেন বা ঘুরতে আসতে চাইছেন?
ভাবছেন যে একদম যেখানে নীরবতা রয়েছে, একটা নিস্তব্ধ পরিবেশ, ঝিঝি পোকা ডাকছে, এমন একটা জায়গায় থাকবেন? তাহলে হ্যাঁ, এমন একটা জায়গার নাম লাবেলা রিসোর্ট, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের একদম হিল টপে। এই যে দেখুন না মাটির ঘর, সামনে প্রদীপ জ্বলছে। হ্যাঁ, ভেতরে কিন্তু থাকার ব্যাপারটা একদম রাজকীয়। একটু দেখিয়ে দেওয়া হোক মাটির ঘরগুলো, সামনে প্রদীপ জ্বলছে কেমন, কি সুন্দর জায়গা। একদম চারিদিকে সবুজ রংবাহারি নানান ফুলের গাছ, অসাধারণ একটা ল্যান্ডস্কেপ, একটা খুব সুন্দর নিসর্গ চিত্র এবং নাম না জানা কত কত গাছের সারি এই রিসোর্টের মধ্যে। এই রিসোর্টটাই যেন মনে হবে একটা দ্রষ্টব্য স্থান। তাই চলে আসুন পুরুলিয়া ঘুরতে এসে এমন একটা জায়গায় থাকবেন যে জায়গাটা মনে হবে যে ভীষণ সুন্দর, নির্জনতা রয়েছে, চুপচাপ নিজের সঙ্গে কথা বলার একটা খুব সুন্দর জায়গা। আর এই যে মাড হাউসগুলো রয়েছে, ভেতরে কিন্তু শীত তাপ নিয়ন্ত্রিত এসি, ঠিক আছে, ভেতরে কিন্তু আপনারা খুব সুন্দর সেখানে থাকতে পারেন। কি অমনদা, ঘুরতে এসে কেমন মনে হচ্ছে যে এইটাই একটা ঘোরার জায়গা, মানে যেখানে আমরা থাকবো সেটাই একটা ঘোরার জায়গা।
একদম সত্যি। একদম একদম।
এত, হ্যাঁ, আমরা ছবি দেখেও কিন্তু এতটা বুঝিনি, ঠিক আছে, মানে এতটা জায়গা, মানে বিস্তৃত একটা জায়গা নিয়ে একটা মানে উদ্যানের মতন সেজে উঠেছে এই একটা রিসোর্ট।
এতটা যে ভালো আমি ভাবতে পারিনি।
এখানে যে কি করে একাকী নিভৃতে নীরবে দিন কেটে যাবে বা রাতের অনেকটা সময় কেটে যাবে, ভাবনার একদম বাইরে। তাই বলছি যে হ্যাঁ, তার মধ্যে খাওয়া দাওয়াটা একদম মানে ঘরের মতন খাওয়া দাওয়া, একটা খুব সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ চলে আসবে সেখানে।
আর বিশেষ করে খাওয়া দাওয়াটা, খাওয়া দাওয়া এত
মানে মশলা নেই অথচ ভীষণ সুস্বাদু খাবার, এমন একটা ব্যাপার কিন্তু রয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি একটু খাবারের জায়গাটাও দেখাতে বলবো যে কি সুন্দর সাজানো গোছানো, ওই যে দেখা যাচ্ছে খাবারের জায়গাটা, সেখানে অনেক টেবিল রয়েছে, আপনারা চারজন বসেও খেতে পারেন, পরিবার নিয়ে আটজন বসেও খেতে পারেন। একটা খুব সুন্দর জায়গা, আশা রাখি এটাও ভীষণ ভালো লেগে যাবে। তো সব দিক থেকে এই যে পেছনে দেখা যাচ্ছে মাড হাউস, মানে অনেকগুলো সারি সারি সব মাটির ঘর, সেইগুলো আমাদের থাকার জায়গা। আশা রাখি সেই জায়গাগুলো খুব খুব দারুণ লাগবে, দারুণ।